প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি তোমাদের একজন সহপাঠী মুনতাহা করে দেখাবে। মুনতাহা, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো। চব্বিশ একান্ন মধ্যে কতবার ভাগ যাবে?
আটচল্লিশ।
হ্যাঁ, দুবার। হ্যাঁ, আটচল্লিশ হয়, বসাও। গুড। হ্যাঁ, আটচল্লিশ, তাহলে কত হয়? হ্যাঁ, এক থেকে আট বিয়োগ যাবে? জি না। তারপরে দশকের ঘর থেকে আনলাম এক দশ, কত হলো? এগারো। এগারো থেকে আট বিয়োগ করলে কত থাকে? কত থাকে?
তিন।
তিন। হ্যাঁ, তিন বসাও। গুড। তারপরে এবার লিখে নাও। এই অঙ্কটি হয়েছে, তাহলে ওর জন্য একটা হাততালি দাও তো, জোরে হাততালি দাও। চলে আসো, জায়গায় চলে আসো। প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডে এই অঙ্কটি তোমাদের একজন সহপাঠী মাহবুবা জান্নাত করে দেখাবে। তোমাদের উদ্দেশ্যে মাহবুবা, বোর্ডে চলে যাও, বোর্ডে চলে যাও। হ্যাঁ, কারেন্ট না থাকার জন্য আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ, বোর্ডে চলে যাও। হ্যাঁ হ্যাঁ, এগারো দিয়ে, হ্যাঁ, ছেষট্টিকে ভাগ করলে কত হয়? এগারো কত হয়?
এগারো, এগারো দুগুণা
বাইশ। হ্যাঁ, তিন এগারো
তিন এগারো
তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় এগারো কত হয়?
চল্লিশ, ছয় এগারো
ছেষট্টি হয়। কত হয়? ছেষট্টি। এখানে আছে কত? ছেষট্টি। হ্যাঁ, তাহলে লিখে না কতবার যায়, কতবার গেছে? ছয়, ছয় এগারো ছেষট্টি। হ্যাঁ হ্যাঁ, তাহলে কত থাকলো? হ্যাঁ, কত থাকলো? বিয়োগ করলে কত থাকে? শূন্য থাকে। হ্যাঁ, শূন্য বসিয়ে দাও। ওকে, হ্যাঁ, ভাগফল লিখো, ভাগফল ছয়। ওকে, ওর জন্য একটা হাততালি দাও তো। হ্যাঁ, আসো, জায়গায় আসো।